আজ আমরা যোগ শিখব, ঠিক আছে? যোগ শেখাবো তোমাদের। দেখো এ মানে কিন্তু একক, দ মানে দশক, ঠিক আছে? আগে এককের দিয়ে দেখাই। দেখো আমরা দুইয়ের পর থেকে তিন ঘর গুনবো। যারা খুবই ছোট এখনো হাতে গুনে করতে শেখোনি তারা কিভাবে করবে দেখো, যে এটা দুইয়ের পর থেকে তিন ঘর গুনবো, তো আগে তিনটে, উপরে কি আছে? তিন আছে, তাই আমরা কি করব, আগে তিনটে দাগ কেটে নেব। নিচে কটা আছে? দুটো, তাই নিচে দুটো কাটবো। তাহলে কটা হলো? 1 2 3 4 5। কটা হলো? 1 2 3 4 5, 5 হলো, তাই এখানে আমরা 5 লিখবো, ঠিক আছে? আর যারা মনে করো হাতে গুনে করতে পারছো তারা কি করব, দুইয়ের পর থেকে তিন ঘর গুনবো। দেখো দুইয়ের পর তিন ঘর কোনটা হচ্ছে? 1 2 3, এটা তিন ঘর। তাহলে এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এভাবে আমাদের গুনতে হয়, ঠিক আছে? এবার বলেছে কি দুইয়ের পর থেকে তিন ঘর গুনতে, তাহলে দুইয়ের তিন ঘর কোনটা? 1 2 3, এটা তিন ঘর, তাহলে দুইয়ের পর থেকে এই তিন ঘর অবধি আমরা গুনবো। দেখো দুইয়ের পর 3 4 5, কত হলো? 5 হলো, তাই আমরা এখানে 5 লিখেছি। দেখো এবার এইটা দেখো চারের পর থেকে ছ ঘর গুনবো, ঠিক আছে? চারের পর থেকে দেখো চারের পর ছ ঘর কোনটা আগে দেখে নিই, 1 2 3 4 5 6, এটা ছ ঘর, ঠিক আছে? এবার চারের পর থেকে এই ছ ঘর অবধি গুনবো। চারের পর কি আছে? 5 6 7 8 9 10, কত হলো? 10 হলো, ঠিক আছে? দেখো যারা করতে পারবে না এরমভাবে গুনে তারা কি করবে, দেখো ছটা ঘর আমরা প্রথমে আছে ছটা, তাই ছটা দাঁড়ি কেটে নেব। ওখানে চারটে আছে তাই চারটে দাঁড়ি কেটে নেব। দেখো কটা হচ্ছে? 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে কত হলো? 10। এবার দেখো শূন্য, সাতের নিচে যদি শূন্য থাকে তাহলে কি হয়? দেখো সাতটাই তো আছে, হ্যাঁ, 7 7 1 2 3 4 5 6 7, শূন্য মানে কোনোটাই হবে না, তাহলে কি হয়? সাতটাই পড়ে থাকে, শূন্য মানে কিছুই হয় না, তাই তো? তাহলে সাতটাই হয়, তাহলে 1 2 3 4 5 6 7, তাই আমরা 7 বসাবো। তাহলে মনে রাখবে সাতের নিচে শূন্য থাকলে 7ই বসে, ঠিক আছে? এবার দেখো সেরকমই পাঁচের ওপরে শূন্য আছে, তাহলে শূন্য তো কোনো দাম নেই, শূন্য মানে তো সেই শূন্যই হয়, তাহলে পাঁচটাই বসে যাবে। তাহলে সাত, কোনো সংখ্যার নিচে শূন্য থাকলে সেই সংখ্যাই বসে যায়, আবার কোনো সংখ্যার ওপরে শূন্য থাকলে সেই সংখ্যাই বসে যায়। তাহলে শূন্যর সাথে যারই গুণ যোগ করা হয় না কেন তাহলে সেই সংখ্যাই হয়ে যায়। শূন্যর সাথে যদি দুইয়ের যোগ করি তাহলে 2 হবে, শূন্যর সাথে যদি তিনের যোগ করি 3 হবে, সেটা সবসময় মাথায় রাখবে। এবার দেখো দুইয়ের পর থেকে ছ ঘর গুনতে বলেছে, তাই দুইয়ের পর থেকে আমরা ছ ঘর গুনি। দুইয়ের পর কি হবে? দুইয়ের পর দেখো 1 2 3 4 5 6, এটা ছ ঘর, দুইয়ের পর থেকে গুনবো। দুইয়ের পর 3 4 5 6 7 8, কত হলো? 8 হলো। এবার দেখো দুইয়ের নিচে কিন্তু কিছু নেই, কিছু নেই মানে কি এখানে শূন্য আছে, দুইয়ের নিচে কিছু নেই মানে শূন্য আছে। তাহলে শূন্য থাকলে দুই বলেছি দুইয়ের সঙ্গে যে কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্য যোগ করা হয় তাহলে কি হয়, সেই সংখ্যাটাই নেমে যায়। শূন্য আছে তো তাহলে দুইটাই পড়ে আছে, তাই দুইটাই নেমে যাবে, ঠিক আছে? এবার দেখো দুইয়ের সাথে দুইয়ের যোগ করলে কি হয়, দুইয়ের পর 3 4, কত হচ্ছে? দু ঘরে 4 হচ্ছে, তাই 4। আবার তিনের পর থেকে 4 ঘর গুনবো, তাহলে 3 4 ঘর কোনটা? এইটা আমাদের। তাহলে তিনের পর থেকে কি হবে? তিনের পর 4 5 6 7, তাহলে 4 ঘরে কত হচ্ছে? 7 হচ্ছে। এবার দেখো বলেছি দুইয়ের ওপরে যদি শূন্য থাকে কি বসবে? তাহলে যে কোনো সংখ্যার আর সাথে যদি শূন্য যোগ করা হয় তাহলে সেই সংখ্যাটাই বসে যায়। হ্যাঁ, তাহলে দুই শূন্য তো কোনো দাম নেই, তাই দুইটাই বসে যাবে। দেখো পাঁচের নিচে কিচ্ছু নেই, তার মানে শূন্য আছে, তাহলে কিছু নেই মানে পাঁচের সাথে শূন্য যোগ করলে কি হয়? পাঁচই হয়, তাহলে পাঁচটাই বসে যাবে। কিছু না থাকলে কি হয়? পাঁচটাই বসে যায়। এবার দেখো চারের সাথে আটের এর যদি আমরা যোগ করি, দেখো 8 ঘর কোনটা আমাদের? 1 2 3 4 5 6 7 8, এটা 8 ঘর। তাহলে চারের পর থেকে গুনতে বলেছে, চারের পর 5 6 7 8 9 10 11 12, কত হচ্ছে? 12 হচ্ছে 8 ঘরে। তাহলে 12-র কি করব? 12-র একটা এখানে লিখব। দেখো 12-র একটা কিন্তু আমরা এখানে লিখব আর দুইটা এখানে লিখব। তাহলে এই যে 1 10 2 12 হলো, তাহলে যেটা ডান দিকে থাকে সেটা নিচে বসে, আর যেটা একটা আমাদের হাতে আছে এই একটা হাতেরটা সেটা আমরা দশকের এর ওপরে লিখব, ঠিক আছে? যেটা হাতে থাকবে সেটা আমরা এদিকে লিখবো, আর ডান দিকে যেটা থাকে মানে দুইটা সেটা আমরা এখানে লিখবো। দেখো একের পর থেকে আবার দু ঘর গুনবো, একের পর 2 3, তারপরে তিনের পর থেকে আবার কি গুনবো? এক ঘর। তাহলে একের পর থেকে দু ঘরে কত হলো? 3 হলো। হ্যাঁ, একের পর থেকে দু ঘরে কত হলো? 3 হলো, তাই 3। আর হাতে কত আছে? 1। তার তিনের পর থেকে আবার এক ঘর গুনবো, তিনের পর 4, কত হচ্ছে? 4 হচ্ছে, ঠিক আছে? যারা মনে রাখতে পারবে না, মনে করো একের পর থেকে 2 ঘরে 3 হলো, মনে রাখতে পারবে না, তখন সাইডে একটু লিখে নেবে, তারপরে আবার তিনের পর থেকে আবার এক ঘর গুনবে, ঠিক আছে? তারপরে এটা দেখো সাতের পর থেকে 3 ঘর গুনতে হবে। দেখো 3 ঘরে কোনটা হচ্ছে? সাতের পর 8 9 10, এটা 3 ঘর, তাহলে 10 ঘর, তাহলে সাতের পর থেকে 3 ঘরে কত হচ্ছে? 10 হচ্ছে। দেখো সাতের পর 8 9 10, তাহলে 10-এর কি করব? বলেছি 10-এর ডান দিকে যেটা থাকে সেটা আমরা এই ডান দিকে যেটা থাকে সেটা আমরা এখানে লিখব, আর বাঁ দিকে যেটা থাকে সেটা এই মাথায় লিখব, ঠিক আছে? দেখো একের পর থেকে 3 ঘর গুনলে কত হয়? একের পর 2 3 4, কত হলো? 4 হলো। তাহলে চারের পর থেকে আবার এক ঘর গুনবো, চারের পরে কি হয়? 5, ঠিক আছে? দেখো 5 আর 6 যোগ করব। দেখো পাঁচের পর থেকে 6 ঘর, 5 পর 6 7 8 9 10 11, কত হচ্ছে? 11। 11-র একটা এখানে লিখবো আর একটা এখানে লিখবো। এই যে 11, এই 11-র এই বাঁ দিকেরটা এখানে লিখলাম, এই একটা মাথায় লিখলাম। এবার একের পর থেকে 7 ঘর গুনবো, একের পর 2 3 4 5 6 7 8, তাহলে 8 হলো। আটের পর থেকে আবার এক ঘর গুনবো, কত হচ্ছে? আটের পর 9, ঠিক আছে? দেখো পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে কি হবে? শূন্যর তো কোনো দাম নেই, তাহলে সেই সংখ্যাই বসে যায়, ঠিক আছে? আবার দুইয়ের পর থেকে 4 ঘর গুনলে কি হয়? দুইয়ের পর 3 4 5 6, কত হচ্ছে? 6 হচ্ছে। দেখো আটের পর থেকে 8 ঘর গুনবো, দেখো আটের পর 8 ঘর তো এখানে হচ্ছে, দেখো আটের পর থেকে গুনি তাহলে আটের পর 9 10 11 12 13 14 15 16, 16-র 6 বসাবো। এই যে 16 হলো, 16-র এই 6টা এখানে বসে, আর একটা কোথায় বসে? এই মাথায় বসে। এই একটা কোথায় বসে? এই দশকের মাথায় বসবে। তাহলে 3-এর পর থেকে 3 ঘর গুনবো, তারপরে এক ঘর গুনবো, ঠিক আছে? 3-এর পর থেকে 3 ঘর, তারপরে এক ঘর, তাহলে 3-এর পর 4 5 6, 6-এর পর থেকে আবার এক ঘর কত হচ্ছে? 7 হচ্ছে। 3 আর 3-এ কত হলো? 6 হলো। তারপর 6-এর পর থেকে আবার এক ঘর গুনবো, তাহলে কত হচ্ছে? 7 হচ্ছে। মাথায় যেটা থাকবে ত ঘর গুনতে হবে কিন্তু, ঠিক আছে? এবার দেখো 7 আর 7-এ কত হচ্ছে? দেখো 7 ঘর 1 2 3 4 5 6 7। দেখো 7 ঘরে 7-এর পর থেকে গুনি এই 7 ঘর অবধি, ঠিক আছে? 7 পর 8 9 10 11 12 13 14, তাহলে 14-র 4 বসলো, হাতে কত আছে? 1 আছে, তাই তো? এবার 1 আছে, তা 0 এখানে কিছু নেই মানে 0 আছে, 0 সাথে 6 যোগ করলে কি হয়? সেই 6 হয়। তাহলে 6-এর পর থেকে এক ঘর গুনবো, তাহলে 6-এর পর 7 কত হচ্ছে? 6-এর পর 7। তাহলে কি মাথায় রাখবে যে এখানে তো কিছু নেই, তাহলে এখানে যে সংখ্যাটা থাকবে মানে 6টা আছে, তো 6-এর পর থেকে আমরা এক ঘর গুনে নেবো, তাহলে কত হচ্ছে? 7, ঠিক আছে।